ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সবাইকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা, সবাইকে স্বাগত জানাবো। আজকের দিন একটি বিশেষ দিন তো রয়েছে এবং আজকের দিন এই সময় যার অনুষ্ঠান হয় Panditji Vrigursri জাতকের অনুষ্ঠান। এবং রাশিফল জানার পাশাপাশি আরও একটা বিষয় বলতে চাইব, যেহেতু আমরা নতুন বছরে পা রাখতে চলেছি এবং চৈত্রের অবসানের শেষের দিকে আজকেই কিন্তু শেষ শনিবার, যে সময় পণ্ডিতজি তার মা সর্বমঙ্গলা মন্দিরে পুজো করেন, গ্রহদোষ খণ্ডন করেন, পুজো পাঠ প্রসাদ বিতরণ সব চলতে থাকে। সুতরাং যারা আপনারা আসতে চান, অংশগ্রহণ করতে চান, অবশ্যই আসতে পারেন। অনুষ্ঠানের শুরুতেই পণ্ডিতজিকে জানাই অনেক স্বাগত এবং সুপ্রভাত।
নমস্কার, হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করব এবং হনুমান জয়ন্তী নিয়ে কিছু কথাও বলবো। আজকে থাকবে কিছু উপাচার। আজ হচ্ছে পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি থাকবে শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজ হচ্ছে ব্যাঘাত যোগ রাত্রির আটটা এগারো মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, আজ আবার চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, আজ আবার পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনিও আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ মঙ্গল অবস্থান করবে আজ থেকে, মঙ্গল এতদিন ছিল পুনর্বসু নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্রে, আজ থেকে মঙ্গল অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। শনি শনি এবং মঙ্গলের সম্পর্ক সর্বদা শত্রু। শনি মঙ্গলের সহাবস্থান যেমন শুভ ফল দেয় না, শনি এবং মঙ্গল যদি সহাবস্থান করে সেই জাতক জাতিকার জন্মছক অনুযায়ী কিন্তু শনির দশা বা অথবা মঙ্গলের দশায় নানা রকম প্রতিকূলতা আসে। কী ধরনের প্রতিকূলতা আসে? দেখা যায় চোট, আঘাত, রক্তক্ষরণ, অস্ত্রোপচার, মামলা, মোকদ্দমা, প্রবল গুপ্ত শত্রুতা, এই জাতীয় সমস্যার মধ্যে কিন্তু সেই জাতক জাতিকা ভোগে। এবং মঙ্গল যদি কখনো শনির নক্ষত্রে থাকে, শনি যদি কখনো মঙ্গলের নক্ষত্রে থাকে, সেক্ষেত্রেও শনির দশা বা মঙ্গলের মহাদশা তার জীবনে কিন্তু প্রবলভাবে প্রতিকূলতা আসে। অর্থাৎ মঙ্গল শনির নক্ষত্রে থাকা শুভ নয়।
যতদিন শনির নক্ষত্রে থাকবে ততদিনই কিন্তু নানা রকম সমস্যা বা জটিলতা থাকবে। কোন কোন রাশির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে? সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রবল সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে মঙ্গল নিচস্থ থাকে এবং সেক্ষেত্রে বর্তমানে গোচরে মঙ্গল যেহেতু নিচস্থ আছে, তাদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আজ হচ্ছে ব্যাঘাত যোগ। ব্যাঘাত যোগ হচ্ছে অত্যন্ত অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু সাফল্যের ক্ষেত্রে বাধা আসে, প্রবল অপযশ, গুপ্ত শত্রুতা আসে। তাদের জীবনে কিন্তু নানাবিধ ভাগ্য বিপর্যয়ও ঘটে। তাদের জীবনে সাফল্যের ক্ষেত্রে বাধা, বিড়ম্বনা, প্রতিকূলতা এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রুতার যোগ প্রবলভাবে থাকে। অর্থাৎ ব্যাঘাত যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা যদি কখনো দেখা যায় যে তাদের জীবনে যখন জন্মগ্রহণ করবে, সেক্ষেত্রে দুস্থানগত গ্রহের যদি দশা তারা জন্মগ্রহণ করে, সেটা কিন্তু অত্যন্ত অশুভ এবং তাদের জীবনে কিন্তু কোনো সাফল্য সাফল্য আসে না। আসবো আজকে রাশিফলে। তার পূর্বে বলবো যে গতকাল আমি কিন্তু হনুমান জয়ন্তী উপলক্ষে আপনাদের কিছু উপাচার বলেছি, সেটা আপনারা ফলো করবেন। আজকে দুটো উপাচার বলবো, কালকে নীল ষষ্ঠীর উপাচারও বলবো। হনুমানজির উদ্দেশ্যে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং হলুদ হলুদ ফুল এবং হলুদ মিষ্টি, হলুদ মালা কিন্তু অর্পণ করবেন। যদি সম্ভব হয় কোনো ধাতুর গদা, যে কোনো রূপোর হতে পারে, তামার হতে পারে গদা, আপনারা হনুমান জয়ন্তীতে আপনাদের প্রত্যেকের বাড়িতে তো হনুমানের মূর্তি আছে, অর্পণ করবেন বা কোনো মন্দিরে অর্পণ করবেন, অত্যন্ত শুভ। ছোট ছোট গদা যে কোনো দোকানে আপনারা পাবেন এবং সেই গদা আপনি কিনে হনুমান মন্দিরেও কিন্তু অর্পণ করতে পারেন। এবং আজ যেহেতু পূর্ণিমাও সাথে, আজ ঘরের সদর দরজার সামনে কিন্তু সন্ধেবেলায় অবশ্যই কিন্তু একটি ঘির প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে একটু কাঁচা হলুদ দিয়ে দেবেন। এবং আজ আমি বলেছি যে তিন বেলা আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, সকাল, দুপুর এবং সন্ধেবেলায়। হনুমান চালিসা পাঠ করার সময় যদি সম্ভব হয় আপনার কমলা বস্ত্র বা লাল বস্ত্র পরিধান করে কিন্তু শুদ্ধভাবে আপনারা কিন্তু হনুমান চালিসা পাঠ করা আজকে শুভ। লাল বস্ত্র অথবা কমলা রঙের কোনো বস্ত্র পরিধান করে বা না থাকলে হলুদ বস্ত্র পরেও কিন্তু আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন।
আগামীকাল নীলষষ্ঠী। আগামীকাল কিছু উপাচার আপনাদের বলবো। আগামীকাল আপনারা পঞ্চামৃত দ্বারা শিবলিঙ্গে অর্পণ করবেন, একশো আটটি আকন্দ ফুল অর্পণ করবেন, অপরাজিতা ফুল এর মালা অর্পণ করবেন এবং পাঁচ প্রকার ফল, পাঁচ প্রকার মিষ্টি অর্পণ করবেন। তার সাথে আপনারা আম এবং একটি বেল হচ্ছে অর্পণ করবেন শিবলিঙ্গে। সেই কাঁচা আম এবং বেলটি কিন্তু আপনারা সেই ব্রাহ্মণকে দান করে দেবেন এবং তার সাথে সাথে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সন্ধ্যেবেলা অবশ্যই জ্বালাবেন। ধরুন আপনার একটি সন্তান একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, দুটি সন্তান হলে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তিনটি সন্তান হলে তিনটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, নচেত মোমবাতি জ্বালাবেন সন্ধেবেলায় কিন্তু। অর্থাৎ সন্তানের দীর্ঘায়ু কামনা করে নীল ষষ্ঠীর দিন শিবের কাছে আপনারা হয় ঘিয়ের প্রদীপ অথবা আপনারা মোমবাতি জ্বালাবেন। এবং এর পাশাপাশি নীলষষ্ঠীর দিন মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র পাঠ করা কিন্তু শুভ। মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র অবশ্যই পাঠ করবেন, সেটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। আচ্ছা, আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা এবং কোনো মতানৈক্য জড়াবেন না। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। সাত সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজও মানসিক টেনশন, শারীরিক পীড়া, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার আপনারা সমস্যা বা জটিলতার মধ্যে যাবেন না। আজ কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজ শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে কর্মক্ষেত্রে হোক বা ব্যবসা ক্ষেত্রে হোক সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও প্রবল শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ ব্যয় হতে পারে এবং কর্মক্ষেত্রে কিছু কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কর্মক্ষেত্রে বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও বাধাপ্রাপ্ত হতে পারে। আজ কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজও আপনাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজও আপনাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ধাতুর কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা সঙ্গে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আর শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, প্রিয়জনেরও শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। ব্যবসা ক্ষেত্রে নানা রকম জটিলতা বা অপযশ, গুপ্ত শত্রু প্রবল যোগ। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে সাফল্য। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা, খাদ্যদ্রব্যমূলক ব্যবসা, ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, কেউ আছেন নাকি?
ফোনে রয়েছেন কেউ?
আচ্ছা বলুন
নমস্কার,
নমস্কার ম্যাডাম, আমি আসানসোল থেকে বলছিলাম ম্যাডাম।
কে বলছেন? বলুন, কার বিষয়ে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হুম, জন্ম জন্মসাল, সময়
বলুন বলুন।
হ্যাঁ বলছি, আমার মেয়ের জন্ম ডেট হলো ছাব্বিশ দুই দু হাজার।
বলুন। ছাব্বিশ।
দুই দু হাজার।
ছাব্বিশ দুই দু হাজার, টাইম বলুন।
টাইম রাত্রি আটটা বারো।
আটটা বারো মিনিট রাত্রির।
হ্যাঁ।
জন্মস্থান কোথায়?
আসানসোল।
আসানসোলে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, ধরুন এক মিনিট। হ্যাঁ
আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি। আমি স্যারের কাছে গিয়েছিলাম।
আচ্ছা, এর আগেও
আচ্ছা, হ্যাঁ
স্যারের কাছে হ্যাঁ, মেয়ের জন্য গিয়েছিলাম, মেয়ের পড়াশোনার জন্য গিয়েছিলাম।
এসেছিলেন?
ক্লাস নাইনে যখন মেয়ে পড়ে তখনই গিয়েছিলাম, কিন্তু মেয়ের পড়াশোনা ঠিক হয়েছে।
হুম,
স্যার বলেছিলেন যে টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছে।
আচ্ছা
হুম,
তো বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে। সে একটু কেরিয়ারের সম্বন্ধে আমি জানতে চাই।
বাহ ভালো।
স্যারের উপায় করি খুব করে খুব ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, উপাচার করে ফল পাচ্ছেন।
আচ্ছা, মানে পণ্ডিতজি যা বলেছিলেন তাই হয়েছে।
আমি টেকনিক্যাল লাইনে পড়তে বলেছিলাম।
হ্যাঁ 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 স্যার, টেকনিক্যাল লাইন নিয়ে পড়তে বলেছিলেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, বিটেক পড়ছে নাকি?
হ্যাঁ, বিটেক করেছে স্যার, দু হাজার চব্বিশে পাস আউট হয়েছে, কিন্তু ও দুটো কোম্পানিতে অলরেডি ওর ইন্টারভিউ করা আছে, হয়ে আছে, কিন্তু ওগুলো না কোনো রেজাল্ট নেই।
আচ্ছা আচ্ছা
কত দিনের মধ্যে হবে দাদা একটু যদি বলে দেন।
আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে। ও শনিবার জন্ম, কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি, হ্যাঁ, অনুরাধা নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, জন্ম ছক অনুযায়ী ওর বুধ গ্রহ হচ্ছে জন্মকালীন হচ্ছে বক্রি অবস্থায় ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু জন্ম ছকে আসছি ওর, ঠিক আছে।
হুম।
আপনার প্রশ্ন কবে থেকে ওর কেরিয়ারে ভালো সাফল্য আসতে পারে, তাই তো?
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওর চতুর্থপতি কারক গ্রহ, বিদ্যার অধিপতি কারক গ্রহ বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, চতুর্থপতি পঞ্চমপতি রাজ্য, সপ্তম মঙ্গল, অষ্টম নবমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র এবং দশমপতি কারক গ্রহ হচ্ছে বুধ। কর্মপতি বুধ হচ্ছে ষষ্ঠভাবে অবস্থান করছে। আচ্ছা, আর জন্ম ছক অনুযায়ী হচ্ছে চন্দ্রর অবস্থান হচ্ছে লগ্নের তৃতীয়। একটা সাপ জন্মছকে অনুযায়ী সকট দোষও আছে। বৃহস্পতি চন্দ্রের ষষ্ঠ অষ্টম সকট দোষ থাকলে কি হয়, তার জীবনে কিন্তু মানে নানা রকম বাধা বিড়ম্বনার মধ্যে দিয়েই তাকে চলতে হয়। হ্যাঁ, এবং সাফল্যের ক্ষেত্রে কিছু কিছু বাধা বিড়ম্বনাও আসে।
হ্যাঁ স্যার।
আচ্ছা শুনুন, এই বছর মে মাস চব্বিশে মের পর চাকরি ভালো পাবে।
হ্যাঁ। কবে স্যার?
হ্যাঁ, চব্বিশে মে, এই মে মাস, কামিং মান্থ, এটা হচ্ছে এপ্রিল মাস, চব্বিশে বাইশ, হ্যাঁ পঁচিশ সালের চব্বিশে মে ওর বৃহস্পতির অন্তর্দশা শুরু হচ্ছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, বুধের সাথে বৃহস্পতি দশা, বুধ হচ্ছে ওর কর্মপতি, বুধ হচ্ছে ওর কর্মপতি, বৃহস্পতি হচ্ছে চতুর্থপতি, অর্থাৎ দুটো গ্রহের সম্পর্ক হচ্ছে তৃতীয় একাদশ, এবং এই বুধ বৃহস্পতির দশা অন্তর্দশা থেকে ওর সাফল্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে সাফল্যের ক্ষেত্রে বাধা আসছে তার মূল কারণ হচ্ছে ওর এখন রাহুর অন্তর্দশা চলছিল এতদিন, ঠিক আছে, অর্থাৎ বুধের সাথে রাহুর দশা।
হ্যাঁ।
সবসময় মনে রাখতে হবে যে কোনো শুভ গ্রহের সাথে রাহু যদি অন্তর্দশা চলে, অর্থাৎ বুধের সাথে রাহুর অন্তর্দশা, শুক্রের সাথে রাহুর অন্তর্দশা, চন্দ্রের সাথে রাহুর অন্তর্দশা, বৃহস্পতির সঙ্গে রাহুর অন্তর্দশা, একদম বাজে সময় দেয়। হ্যাঁ, একদম বাজে সময় দেয়। মঙ্গলের সঙ্গে রাহুর অন্তর্দশা, শনির সাথে রাহুর অন্তর্দশা, রবির সাথে রাহুর অন্তর্দশা, এর চলছিল বুধের সাথে রাহুর অন্তর্দশা, কী করে সাফল্য পাবে বলুন? হ্যাঁ, ওই জন্য কর্মে সে সাফল্য পাচ্ছে না। এই যে কামিং টাইম, অর্থাৎ এই পঁচিশ সালের মে মাস, চব্বিশে মে, আর মানে এক মাস কয়েকদিন, ঠিক আছে, এই কয়টা দিন ওয়েট করুন, তারপরে যে বৃহস্পতির অন্তর্দশা আসবে সাতাশ সালের আগস্ট পর্যন্ত থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই সময় ভালো কর্মযোগ, কর্মজীবন নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, শুধু বিবাহের ব্যাপারে আপনি আমার কাছে আসবেন, মাঙ্গলিক দোষ আছে।
হ্যাঁ। বিবাহের হ্যাঁ স্যার, আপনি তো বলেছেন যে কর্মজীবনের ব্যাপারে আসার দরকার নেই, কিন্তু বিবাহ বিবাহিত জীবনের জন্য আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেই দিয়েছিলাম আপনাকে।
এখনও তো তাই বললেন।
হ্যাঁ, এখনও তাই বলছি, এখনও তাই বলছি, কর্মজীবন নিয়ে আসতে হবে না আপনাকে।
হ্যাঁ,
চাকরি পাবে, ভালো চাকরি পাবে, ধৈর্য ধরুন, অবশ্যই ভালো চাকরি পাবে, এই বছরই পাবে। হ্যাঁ, ও যখন বিবাহ দেবেন তখন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অনেক ধন্যবাদ, আপনি ফোন করেছেন, সঙ্গে থাকুন।
আচ্ছা
অবশ্যই আপনার যে সমস্যাগুলো রয়েছে, বিয়ের ব্যাপারটা, কর্মের ব্যাপারটা যা বলেছিলেন সেটাই হয়েছে এবং আজও তাই বলছেন পণ্ডিতজি। বিয়ের বিষয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো খণ্ডন করলে নিশ্চয়ই ভালো থাকবে আপনার মেয়ে।
আচ্ছা, আজ হ্যাঁ আজ হনুমান যদি জয়ন্তী, আজকে তো আমার মন্দিরে যে পুজো হবে, যারা গ্রহদোষ খণ্ডন করছে সবাইকে লিঙ্ক পাঠানো হয়ে গেছে কাল রাতের মধ্যে, আপনারা প্রত্যেকে পেয়ে গেছেন।
এবার আমি চেম্বারগুলো একটু বলে দিই। আচ্ছা, হুম,
হ্যাঁ, যদি কেউ পেয়ে না থাকেন আমাকে ফোন করবেন, কিন্তু আমি লিঙ্ক প্রত্যেকেই পাঠিয়েছি। এবং যারা পুজো দেখতে চাইছেন এগারোটা থেকে ইউটিউবে আমার প্রোগ্রাম দেখে নেবেন, অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক, বা ফেসবুকে ডাইরেক্ট live প্রোগ্রাম দেখতে পাবেন।
এবার চেম্বারগুলো একবার বলে দিই।
আচ্ছা আচ্ছা
রবি, বুধ, শুক্র পণ্ডিতজি চেম্বার করছেন বারাসাত, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, উনিশ তারিখ শেওড়াফুলি, সতেরো তারিখ বর্ধমান, কুড়ি তারিখ আসানসোল, দুর্গাপুর। এছাড়াও কিন্তু অনলাইন কনসালটেশন দিয়ে থাকেন Panditji. Phone number eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি শনিবার পণ্ডিতজি কিন্তু বাড়িতে নিজের যে মন্দির রয়েছে সর্বমঙ্গলা মন্দিরে বিভিন্ন রকম গ্রহ দোষ খণ্ডন করেন, পুজো পাঠ প্রসাদ বিতরণ হয়েই থাকে প্রত্যেক শনিবার।
আচ্ছা, এবার আসবো হনুমান জয়ন্তী নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, আজ হনুমানজির আবির্ভাব তিথি। এই তিনটি হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয় আমাদের দেশে। এই পর্বে আসুন জেনে নিই রুদ্র অবতার হনুমান সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। পুরাণে একটি ঘটনা অনুসারে একদা দশানন রাবণ কৈলাসে দ্বার পাহারারত নন্দীকে ব্যঙ্গ করলে বানর বলে। ক্ষিপ্ত হয়ে নন্দী রাবণকে অভিশাপ দিলেন, নর আর রাবণের হাতেই রাবণ এবং তার কুল ধ্বংস হবে। এই অভিশাপ সত্য হয়েছিল যখন হনুমান শ্রীরামকে লঙ্কা আক্রমণ করতে সাহায্য করেন। হনুমানের পিতা ছিলেন কেশরী, মায়ের নাম ছিল অঞ্জনা। হনুমানের পালক পিতা হলেন দেবতা পবন দেবতা। রাক্ষস বাহিনীর অত্যাচার থেকে ধরিত্রীকে মুক্ত করতে তথা ভগবান রামের সেবা ও রামের নাম প্রচারের জন্য রুদ্র অবতার হনুমানের আবির্ভাব। শাস্ত্রমতে হনুমান চার যুগে অমর, পুরাণে তাই বলা হয়। এমনকি আজও তিনি সশরীরে এই পৃথিবীতে বিরাজমান। রামায়ণে রামের সহকারী হিসেবে রাবণকে পরাজিত করতে বিরাট ভূমিকা নিয়েছিলেন বজরংবলী। কিন্তু এখানেই শেষ নয়, হনুমানজিকে দ্বাপর যুগেও ছিলেন, মহাভারতও তার উল্লেখ রয়েছে বলে মনে করা হয়। এবং কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ও শ্রীকৃষ্ণের রথের ধ্বজা হিসাবে ছিলেন তিনি। সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেননি শ্রীকৃষ্ণের ইচ্ছায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেছেন। হনুমানজির অনুরোধে শ্রীকৃষ্ণ রামচন্দ্রের রূপ ধারণ করে হনুমানকে একবার দর্শনও দিয়েছিলেন। যেখানে যেখানে রঘুনাথের গুণগান করা হয় সেখানে সেখানে তিনি বিরাজমান। রামকৃষ্ণ মিশনের বহু প্রচলিত একটি রীতি হল, যেখানে সাধুরা রামনাম করেন, কীর্তন ভজন করেন, সেখানে একটি ফাঁকা আসন রাখা হয়। মনে করা হয় ওই ফাঁকা আসনে এসে বসেন স্বয়ং হনুমান। তারপর নাম গান শেষ হলে আবার অদৃশ্য হন। হনুমান চালিসা অনুসারে হনুমান চালিসা অনুসারে আচ্ছা যাই হোক, আজকে সময় অল্প একটুখানি ছিল। হ্যাঁ,
একদম পণ্ডিতজির অনুষ্ঠান প্রত্যেকদিন সকাল সাড়ে সাতটায় হয়েই থাকে, সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।